তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে তুলা রাশিদের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি বা ব্যক্তিগুলো আছে, এই ব্যক্তি আপনার জীবন সঙ্গী, আপনার অফিসের বস, সহকর্মী, আপনার প্রেমিক প্রেমিকা বা গুরুত্বপূর্ণ রক্তের সম্পর্কের যে কেউ হতে পারে। যে ব্যক্তিটি তুলা রাশিদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সে ব্যক্তিটি তুলা রাশি সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো আমার এই ভিডিওটি দুটো ভাগে বিভক্ত থাকবে। প্রথম ভাগে থাকবে যাদের সম্পর্কটা দীর্ঘদিনের পুরনো সম্পর্ক, তাদেরকে নিয়ে আলোচনা থাকবে, তাদের চিন্তাভাবনা কি হচ্ছে সে বিষয়ে আলোচনা করব। আর দ্বিতীয় ভাগে থাকবে একেবারে নতুন সম্পর্ক, যাদের যাদের সম্পর্কটা হওয়ার পরে এখনো নতুন অবস্থায় আছে, তাদের সেই নতুন সম্পর্ক হওয়া মানুষটি কি ভাবছে সে নিয়ে আলোচনা থাকবে। তো বন্ধুরা, নভেম্বর মাসে এই দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেমের ক্ষেত্রে এক মিশ্র অভিজ্ঞতার মাস নিয়ে আসবে। এই মাসটা একটা মিশ্র অভিজ্ঞতা হবে। আপনার সহজাত যে ভারসাম্যতা রক্ষা করার যেটা প্রচেষ্টা, এই মাসে অর্থাৎ নভেম্বর মাসে কিছুটা আপনাকে কঠিন পরীক্ষার সম্মুখীন করতে পারে। দেখুন, যেহেতু এই যে তুলা রাশিদের যে সিম্বলটা, এটা একটা দাঁড়িপাল্লার সিম্বল, অর্থাৎ আপনারা যে ব্যালেন্স করে চলেন, এই ব্যালেন্স করে চলার ভিতরে কিন্তু একটা মোটামুটি কঠিন একটা চ্যালেঞ্জ নিয়ে আসবে, কঠিন একটা পরীক্ষার সম্মুখীন করবে। এছাড়া গ্রহদের যে পজিশন আছে তা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আপনার গুরুত্বপূর্ণ মানুষটি আপনাকে নিয়ে গভীর বিশ্লেষণাত্মক চিন্তা ভাবনা করছে, বিশেষ করে নতুন পুরাতন যেই হোক না কেন, বিশেষ করে যাদের সম্পর্কটা স্বাভাবিকের তুলনায় বেশি গভীর, তাদের মানুষটি কিন্তু তুলা রাশিকে নিয়ে অনেক কিছু বিশ্লেষণ করবে। তো বন্ধুরা, প্রথমে চলুন আমরা যাদের দীর্ঘদিনের সম্পর্ক তাদের বিষয়ে জেনে নিই। তো এখানে আমি দেখতে পাচ্ছি যাদের সম্পর্ক যত বেশি দীর্ঘদিনের, যত বেশি পুরনো, তাদের ভিতরে তত বেশি টেনশন হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। এই যে আপনার মানুষটি দীর্ঘদিন ধরে আপনার সাথে আছে, সে নভেম্বর মাসে আপনাকে নিয়ে কোনো একটি বিশেষ বিষয়ে টেনশনে পড়ে যাবে। হতে পারে সেটা কোনো থার্ড পার্টি সিচুয়েশন, না হলে টাকা পয়সার কোনো বিষয়, অথবা ফ্যামিলিগত কোনো বিষয় নিয়ে একটা টেনশন তৈরি হবে। এই টেনশনের মূল যে কারণটা, এই আসার যে মূল কারণ, তা হচ্ছে আপনার সম্পর্কের কিছু গভীরতা বা অতীতে এমন কিছু হয়েছিল ঝামেলা, সেটা আবার পুনরায় সামনে আসবে। সে ব্যক্তিটি বা সে বিষয়বস্তুটি বা সে পরিস্থিতিটি আবার নতুন করে তৈরি হবে, যার জন্য টেনশন হওয়ার মতো একটা বিষয় তার ভিতরে লক্ষ্য করা যাবে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই রাশির মানুষটি বা মানুষগুলো তুলা রাশি সম্পর্কে ভাবছে যে আপনারা দুজনেই সম্পর্কের ক্ষেত্রে সমানভাবে দায়িত্ব বা প্রচেষ্টা দিচ্ছেন না, অর্থাৎ সে যতটুকু দিচ্ছে আপনি ততটুকু এ সময় দিচ্ছেন না, এমনটি সে ভাববে। হয়তো আপনি দিচ্ছেন, বা তার মনে হচ্ছে যে আপনি সমানভাবে দিচ্ছেন না, অন্য কোনো দিকে আপনার টেনশন আছে, অন্য কারো প্রতি আপনি হয়তো তার প্রতি যে দায়িত্ব বা তার প্রতি যে প্রচেষ্টা সেটা কমিয়ে দিয়ে অন্য কারোর প্রতি আপনি বেশি দায়িত্ব পালন করছেন। তো তুলা রাশিরা তো আগেই বলেছি যে একটা ভারসাম্যতার প্রতীক, দাঁড়িপাল্লা থাকে। তো এই যে নভেম্বর মাসটি, এই সময় কিন্তু আপনার জীবন সঙ্গী বা দীর্ঘদিনের যে সঙ্গী আছে বা সঙ্গিনী আছে, সে মনে করছে বা মনে করবে যে আপনি নিজের ব্যক্তিগত বা কর্মজীবনের দিকে অথবা আপনার ব্যক্তিগত পছন্দের দিকে আপনি ঝুঁকে পড়ছেন, তার থেকে আপনার ফোকাস অন্যদিকে চলে যাচ্ছে, ফলে সম্পর্কের ভারসাম্যতা হারাচ্ছে। এছাড়া আপনার কাছ থেকে আরো বেশি সময় সে চায় যে আপনি তার সাথে আরো, তাকে আরো বেশি সময় দিবেন এবং সে তার জীবনে আপনার মানসিক উপস্থিতি আশা করছে যে আপনি তাকে নিয়ে চিন্তা করবেন, তার জন্য তার ভালো খারাপ, তার স্বাস্থ্য কেমন আছে, তার পছন্দের জিনিসটা আপনি করবেন। সেটা ধরেন যদি আপনাদের ভিতরে বিবাহিত সম্পর্ক থাকে, সে চায় যেন তার পছন্দের খাবারটা আপনি, আপনি পুরুষ মহিলা যেই হন না কেন, আপনি নিয়ে আসেন বা তৈরি করেন, সে তার যে পছন্দের যেই বিষয়বস্তুগুলো আছে সেগুলো যেন আপনি সেগুলো নিয়ে যেন কথা বলেন। তো অন্যদিকে আপনার মানুষটি যদি বৃষ, কন্যা, মকর এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে আপনার মনের ভেতরের যে কথা আছে বা অভিব্যক্তিগুলি আছে যেটা সে এ সময় উপলব্ধি করবে, তা তাকে অস্থির করে তুলবে। অর্থাৎ আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর হলে আপনার আচার ব্যবহার, চাল চলন বা কথাবার্তার যে ভঙ্গি আছে সেগুলো নিয়ে সে বিচলিত হয়ে পড়বে। কারণ এই রাশির মানুষগুলো ভাববে যে আপনি কি তার কাছ থেকে কোনো কিছু লুকোচ্ছেন কিনা। সে চিন্তা করছে যে কোনো কিছু আপনি হয়তো তার কাছ থেকে লুকোচ্ছেন, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, বা আপনার ব্যক্তিগত, ধরেন আপনার হাজবেন্ড ওয়াইফ, আপনি আপনার ফ্যামিলির সাথে যে কথা বলছেন সেটা তাকে হয়তো পরিপূর্ণভাবে প্রকাশ করছেন না, অথবা আপনার অফিসে আপনার কারোর সাথে সম্পর্ক আছে, সেই সম্পর্কের ব্যাপার আপনি তার কাছে লুকাচ্ছেন, না হলে টাকা পয়সার কোনো কিছু লুকাচ্ছেন। এ ধরনের একটি বিষয় কিন্তু বৃষ, কন্যা, মকর এই তিন রাশির যদি যে কোনো একটি রাশির আপনার মানুষটি হয়ে থাকে বা মানুষগুলো হয়ে থাকে, তারা কিন্তু এ ধরনের চিন্তা করবে। সম্পর্কের ভবিষ্যৎ নিয়েও আপনার কি ভাবনা এটা নিয়েও তারা এই সময় কিন্তু চিন্তিত হয়ে পড়বে। অন্যদিকে আপনার মানুষটি যদি মিথুন রাশি অথবা আপনার মতনই তুলা রাশি এবং কুম্ভ রাশির হয়ে থাকে, তাদের ক্ষেত্রে এক ধরনের মানসিক দূরত্ব আপনি লক্ষ্য করবেন। আপনার ভিতরে একটা তৈরি হবে, তার ভিতরেও তৈরি হবে একটা মানসিক দূরত্ব, যা আপনার যে এই তিন রাশির সঙ্গী বা সঙ্গিনী গভীরভাবে অনুভব করবে, আপনিও অনুভব করবেন, আপনিও তুলা রাশি, সেও তুলা রাশি বা মিথুন অথবা কুম্ভ। তাহলে কিন্তু আপনাদের ভিতরে কিন্তু একটা অনুভব হবে যে আপনাদের ভিতরে একটা হয়তো শারীরিকভাবে ডিস্টেন্স হয়নি, কিন্তু মানসিক একটা ডিস্টেন্স, অথবা আপনারা যখন শারীরিকভাবে হাজবেন্ড ওয়াইফ হতে পারেন বা ঘনিষ্ঠ প্রেমিক প্রেমিকা, তাদের ক্ষেত্রে যখন আপনারা শারীরিকভাবে মিলিত হবেন তখন অনুভব করবেন যে মন অন্যদিকে, শরীর এখানে থাকলে মনটা অন্যদিকে, এটা কিন্তু গভীরভাবে অনুভূতিতে আসবে। অন্যদিকে আপনার মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশি যে কোনো একটি রাশির হয়ে থাকে, তাহলে পুরনো কোনো ঝগড়া বা সমস্যা যা আপনারা আগে ভালোভাবে মিটমাট করেননি, রেখে দিয়েছিলেন, সম্পূর্ণভাবে মিটমাট করেননি, একটা ঝগড়া মিটমাট করেছেন কিন্তু কিছুটা ভেজাল, কিছুটা সমস্যা রেখে দিয়েছিলেন, তা কিন্তু এই নভেম্বর মাসে আরো আবার ফিরে আসবে এবং এইটা ফিরে এসে আপনাদের ভিতরে কিন্তু আবার সমস্যা তৈরি করবে। আপনার সঙ্গী হয়তো অতীতে সেই ভুল পুনরাবৃত্তি নিয়ে ভীত হয়ে আছে, যদি এটা আপনাদের ভিতর কোনো ত্রিমুখী সম্পর্ক না হলে অনেক সময় থাকে ত্রিমুখী সম্পর্ক নয়, বাট এখানে তৃতীয় ব্যক্তি আছে, সেটা শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন থাকে বা বন্ধু বান্ধব, তাকে নিয়ে একটা ঝামেলা তৈরি হয়। যদি আপনারা এই সমস্যার সমাধান করে না থাকেন, বিশেষ করে আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন, আপনাদের একজনের মা বাবা বা আরেকজনের মা বাবার সাথে যে সম্পর্কটা রয়ে গেছে সেটা কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, বা প্রেমিক প্রেমিকা হলে সেখানে আপনাদের আগে কারো এক্স এখানে তাকে নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। এ ধরনের বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে যে এটা তাকে ভীত করে তুলবে যে পুরনো মানুষটার সাথে আবার হয়তো কোনো একটা বিষয় ঘটবে বা একই ভুল আপনি আবার করতে পারেন, বা এ ধরনের একটা বিষয় এখানে লক্ষ্য করা যাবে। এই সময় আপনার মানুষটি ভাবছে যে আপনাদের সম্পর্ক কি সত্যি এক ধাপ এগিয়ে যাবে, নাকি একই ভুল করে আবার আপনারা ঘুরে ফিরে সেই শূন্যতে চলে আসবেন। এটা কিন্তু তাকে একটা টেনশনে ফেলবে। আর বন্ধুরা, যাদের এই ধরনের টেনশন তৈরি হবে সেসব তুলারাশিদেরকে এই টেনশনকে এড়িয়ে না গিয়ে বরং এটিকে সম্পর্কের গভীরতা পরীক্ষার একটি সুযোগ হিসেবে দেখুন এবং এটাকে সলভ করার চেষ্টা করুন। তার সাথে আলোচনায় বসুন, আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে, পুরুষ মহিলা আপনারা যাই হন না কেন, আপনারা খোলামেলা কথা বলুন এবং তাকে আপনি বোঝান। যদি আপনি সঠিক থেকে থাকেন আপনি তাকে বোঝান, প্রমাণ দিতে প্রয়োজন পড়লে প্রমাণ দেন, যেন সম্পর্কের প্রতি আপনার অঙ্গীকার আরো দৃঢ়তা প্রকাশ পায়। কিছু ছোটখাটো প্রচেষ্টা, যেমন একসঙ্গে বেশি সময় কাটানো এবং আবেগগত সম্পর্কটাকে কেয়ার করা, যত্ন করা, আপনার সঙ্গীর উদ্বেগ কমানোর জন্য তাকে আশ্বস্ত করা, যেভাবে সে আশ্বস্ত হয় তা যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু এই সম্পর্ক ভেঙে যাওয়া থেকে আপনার কিন্তু ধরে রাখতে পারবেন, বা ভুল বোঝাবুঝি থেকে অথবা সম্পর্কের অবনতিটাকে আপনারা ঠেকিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, এরপরে চলুন আমরা দ্বিতীয় ভাগে যে যাদের ইদানিং নতুন সম্পর্ক হয়েছে, যে সম্পর্কটা এখনো নতুন, অনেকে ছয় মাস এক বছর হয়ে যায় তারপরে সম্পর্ক নতুন অবস্থাতেই থাকে, তো এরকম যাদের নতুন সম্পর্ক, নতুন বিয়ে হয়েছে, প্রেম হয়েছে বা নতুন পার্টনারশিপ হয়েছে, সেই মানুষটির সাথে আপনার সম্পর্ক ইদানিং যদি নতুন শুরু হয়ে থাকে, নভেম্বরে আপনার মানুষটি আপনাকে নিয়ে দারুণভাবে রোমাঞ্চিত এবং উদ্দীপনা অনুভব করবে। আপনার তুলা রাশির যেই চারিত্রিক বৈশিষ্ট্য আছে তা কিন্তু এই নতুন মানুষটিকে প্রচন্ড রকম আকর্ষণ করবে। এবং তুলা রাশিদের একটা কূটনৈতিক স্বভাব থাকে, এরা সবাইকে, যে কোনো পৃথিবীর যে কোনো মানুষকে এরা কিন্তু তাদের কূটনীতি দিয়ে হ্যান্ডেল করার মতো একটা ক্ষমতা থাকে। তো এটা কিন্তু আপনার মানুষটিকে মুগ্ধ করবে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ, সিংহ, ধনু এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, আপনার এই রাশির নতুন সঙ্গী বা সঙ্গিনী হয়তো ভাবছে সে আপনার মধ্যে যে এক ধরনের রহস্যময়তা রয়েছে তা তাকে ক্রমাগত আপনার দিকে আকর্ষণ করছে। সে কোনোভাবেই আপনার এই তুলা রাশিদের ভিতর যে একটা রহস্যময় বিষয় থাকে সেটাকে সে রিজেক্ট করতে পারছে না। অন্যদিকে আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর হয়ে থাকলে এই তুলা রাশিদের মার্জিত স্বভাব, ভিতরে আপনারা যেরকমই হন না কেন, বাইরে দিয়ে যে তুলা রাশিদের একটা মার্জিত স্বভাব থাকে, মিষ্টি কথা বলে, সুন্দর একটা ভঙ্গিতে তারা কনভারসেশন করে এবং তাদের যে চাল চলন, এটা কিন্তু এই বৃষ, কন্যা, মকর এই তিন রাশির জাতক জাতিকা যদি হয়ে থাকে, যে কোনো একটি হয়ে থাকলে কিন্তু তাকে রোমাঞ্চিত করছে। বরং আপনি তার সাথে হেঁটে গেলেও সে রোমাঞ্চিত অনুভব করে, আপনার সাথে থাকা, কথা বলছেন না, পাশাপাশি আছেন, এটাও তাকে রোমাঞ্চিত করছে। তিনি হয়তো ভাবছেন ওর প্রতি আমার এই অনুভূতি কি শুধুই আকর্ষণ নাকি আরো গভীর কিছু, এমন একটা ভাবনা কিন্তু এই তিন রাশির ব্যক্তিদের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব তুলা রাশিদের এই নতুন সম্পর্ক হওয়া মানুষটি মিথুন রাশি অথবা আপনার মতনই তুলা রাশি, না হলে কুম্ভ রাশি, এই রাশির মানুষগুলোর ভাবনায় আপনাদের মধ্যে যে সম্পর্ক আছে তা আরো এগিয়ে নিয়ে যাওয়ার একটা স্বপ্ন লক্ষ্য করা যাচ্ছে। তারা স্বপ্ন দেখছে যে এই সম্পর্কটাকে সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ থেকে শুরু করে ফাইনাল স্টেজে তারা নিয়ে যেতে চায়, যদি সে আপনার মতনই তুলা অথবা মিথুন, কুম্ভ হয়ে থাকে। তারা বা সে আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্তকে ভীষণভাবে উপভোগ করছে। একের অধিক মানুষ হলেও যদি এমন হয় যে আপনার এই মানুষগুলো আপনার সংগঠনের বা আপনার সহকর্মী বা আপনার সহপাঠী, প্রত্যেকের সাথে আপনার ভালো সম্পর্ক, নতুন সম্পর্ক হয়েছে, অনেকে বিদেশে যে সম্পর্ক হয়, অনেকে দেশের মধ্যে হয়, সেক্ষেত্রেও কিন্তু এরকমটি লক্ষ্য করা যাবে যে তারা প্রতিটি মুহূর্তকে বিশেষভাবে উপভোগ করবে, আপনার সাথে কথা বলে, আপনার সাথে থেকে তারা উপভোগ করবে এবং অদূর ভবিষ্যতে আপনাদের যে সম্পর্কের যে অবকাঠামো তা কেমন হতে পারে তা নিয়ে ইতিবাচক কল্পনা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আপনার সঙ্গী হয়তো ভাবছে যে আপনার মতো একজন ভারসাম্যপূর্ণ মানুষ তার জীবনে এক নতুন স্থিতি নিয়ে আসতে পারে, যে আপনি তার জীবনটাকে একটা ব্যালেন্স তৈরি করে দিতে বা আপনার সাথে থাকলে তার জীবনে ব্যালেন্স আসবে, এমনটি তার ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে তুলা রাশিদের মানুষটি যদি কর্কট রাশি, বৃশ্চিক রাশির, মীন রাশির হয়ে থাকে, এই নতুন সম্পর্ক হওয়া মানুষটি তুলা রাশির সাথে তার তৈরি হওয়া মানসিক সংযোগ তাকে বিশেষভাবে আনন্দিত করছে। আপনার সাথে তার যে একটা মানসিক যখন প্রেম ভালোবাসা বা কোনো ঘনিষ্ঠ সম্পর্ক হয়, সেটা পার্টনার হতে পারে। অনেক সময় থাকে যে নতুন পার্টনার হয় কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু যদি সে কর্কট বৃশ্চিক মীন হয়ে থাকে, আপনার সাথে সে তার যে একটা সংযোগ, এটা নিয়ে সে আনন্দিত আনন্দিত হয়ে আছে। সে হয়তো উপলব্ধি করছে যে আপনার সাথে এই রাশির মানুষগুলো সহজে নিজের মনের কথা ভাগ করে নিতে পারছে। আপনার নতুন বিয়ে হয়েছে বা নতুন প্রেম হয়েছে, না হলে নতুন আপনার সহকর্মী, যদি সে কর্কট বৃশ্চিক মীন হয়ে থাকে, তাহলে তার ভাবনা এমনটি লক্ষ্য করা যাচ্ছে সে কোনো কিছু তার যে মনের ভাবনা আছে, কোনো না বলা কথা আছে, সেটা সে পুরুষ মহিলা যাই হোক না কেন, আপনার সাথে সে সেটা ভাগাভাগি করে নিতে পারবে এবং আপনার কাছ থেকে সে বুদ্ধিমত্তা নিতে পারবে, সহানুভূতি সে পাবে বা অলরেডি সে পাচ্ছে। আর বিবাহিত নতুন বিয়ে বা প্রেম হলে তো এই বিষয়টা বেশি লক্ষ্য করা যাবে। এছাড়া এই রাশির মানুষগুলো আপনাকে তাদের সোলমেট হিসেবে, অর্থাৎ আত্মার একটা সংযোগ তারা আপনার প্রতি ভীষণভাবে রোমাঞ্চিত করে তুলবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকারা তারা কিন্তু এই যে যাদের সম্পর্কটা সুন্দর বা একটু ভালো সম্পর্ক বা রোমাঞ্চকর বিষয়, এটা কিন্তু আপনারা উপভোগ করলেই ভালো করবেন, কারণ এই বিষয়টা কিন্তু পরবর্তীতে নাও পেতে পারেন। নভেম্বর মাসে মোটামুটি নতুন সম্পর্কর ক্ষেত্রে কিন্তু একটা ভালো রোমাঞ্চকর বা শুভ মুহূর্ত তৈরি হবে। পাশাপাশি তুলা রাশির মানুষরা যদি তাদের নতুন সম্পর্কটিকে আরো বেশি ভবিষ্যতের কথা চিন্তা করেন, টেকসই করতে চান, তাহলে আপনার যেই সহজাত বিচার বুদ্ধি আছে, আপনার যে গুণাবলী আছে, এটা ব্যবহার করে কিন্তু আপনি সম্পর্কটিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নভেম্বর মাসে খুব একটা প্রবলেম হবে না নতুন সম্পর্ক নিয়ে। আবেগপ্রবণ না হয়ে বাস্তবতার ভিত্তিতে সম্পর্কটিকে গড়ে তুলুন। যেহেতু দেখেন এখন কিন্তু তুলা রাশি থেকে আপনাদের এই পঞ্চম ঘরে আছে রাহু, আপনার হঠাৎ করে ভীমরতি তৈরি হতে পারে, যে পঞ্চম ঘরটা মস্তিষ্ককে ইন্ডিকেট করে। ষষ্ঠ ঘরে আছে শনি, বক্রি হয়ে আছে, তাই আবেগ প্রবণতা অথবা খুব বেশি অতিরঞ্জিত করে কোনো কিছু চিন্তা করা বা কোনো কিছু করে ফেলা, বলে দেওয়া কাউকে, এটা কিন্তু সম্পর্ক ভেঙে দিতে পারে। তাই বাস্তবতার ভিত্তিতে সম্পর্কটিকে গড়ে তুললে কোনো প্রবলেম হবে না। আবেগপ্রবণ যদি হয়ে পড়েন, সেন্টিমেন্ট যদি হয়ে পড়েন, তাহলে কিন্তু সমস্যা হবে। আপনার নতুন সঙ্গীর প্রতি আপনার অনুভূতিগুলো স্পষ্ট করে প্রকাশ করলে কিন্তু ভালো করবেন, যাতে তার মধ্যে এই রোমান্সের বা রোমাঞ্চ যে তৈরি হচ্ছে এর পাশাপাশি আপনার প্রতি যেন তার আস্থা বৃদ্ধি পারে এবং আস্থা বৃদ্ধি পেলে আপনাদের যে সম্পর্কের ভিত্তি আছে তা আরো মজবুত হবে, এমনটি আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।